স্বাগত জানাচ্ছি আমি সংবাদ জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতে শিরোনাম আওয়ামী লীগের লজ্জা সরম কিছুই নেই এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব নিজা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সন্ত্রাসের মধ্যেই আওয়ামী লীগের জন্ম হয়েছে নমরুদ ফেরাউন হিটলার এমন এমনকি স্বৈরাশাসক এর সাথেও ক্ষমতায় টিকে থাকতে পারেনি এদেশের সংগ্রামী জনগণের কাছে সরকারও টিকবে না এরপর জানিয়ে দেব ইসলামিক যুব ফ্রন্টের কাউন্সিল অনুষ্ঠিত বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশই যুবক যুবকরাই হচ্ছে দেশের উন্নয়ন অগ্রজাতার অন্যতম অনুঘটক দেশের এযাবৎকালে সব ধরনের সফল আন্দোলন সংগ্রামে যুব সমাজের ভূমিকা এবং কৃতিত্ব গাথা রয়েছে এবারে জানাব কৌশলে জাতিকে কোরআন বিমুখ করা হচ্ছে অভিযোগ করলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম জানিয়ে দিব দলীয় সংসদ সদস্যকে আওয়ামী লীগ নেতার হুমকি আপনাকে আমি সাবধান করে দিতে চাই জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যদি আবার কোনোদিনও কোনো কথা বলেন আপনার জিব্বা থাকবে না সকল মানুষকে নিয়েই আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে আপনি ভালো হয়ে যান জানিয়ে দিব রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলোর আওয়াজই বড় বিএনপিকে উদ্দেশ্য করে বলছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ড হাসান মাহমুদ এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি ঘাটিতে সরাসরি আঘাত হানল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস আলহামদুলিল্লাহ সুখবর ইসরায়েলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে রকেট এবং কামান হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এসব রকেট কামানের গোলা এই ঘাটিতে সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে লেবাননের জাতীয় বার্তা সংস্থা আজ শনিবার এগারোই মে সকালে এই হামলা চালায় হিজবুল্লাহ তবে রামিয়া সামরিক ঘাটিতে হিজবুল্লাহর এই হামলার ব্যাপারে ইসরায়েলি সেনা তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত সন্ত্রাসের মধ্যেই আওয়ামী লীগের জন্ম মির্জা ফখরুল আওয়ামী লীগের লজ্জাসরম বলে কিছুই নেই এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সন্ত্রাসের মধ্যেই আওয়ামী লীগের জন্ম হয়েছে হিটলার মুসল্লিনী এমনকি স্বৈরাশাসকের ক্ষমতায় টিকে থাকতে পারেনি এদেশের মানুষ কিন্তু সংক্রামী আমাদের আন্দোলনে হয়তো ভাটা পড়েছে কিন্তু থেমে যায়নি আন্দোলন চলছে শনিবার এগারো মে বিকেলে রাজধানী নয়াপল্টনে বেনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন মির্জা ফখরুল চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল মির্জা ফখরুল বলেন অনেক নেতাকর্মী এখনো জেলে আমাদের নেতা তারেক রহমান বিদেশে আসেন তাকে আসতে দেয়া হচ্ছে না সরকারের লজ্জাসরম বলতে কিছুই নেই তারা লজ্জাসরমের মাথা খেয়েছে তারা দেশকে পৈতৃক সম্পত্তি মনে করে দেশ চালাচ্ছে কিন্তু মনে রাখবেন জনগণের পিট দেয়ালে ঠেকে গেছে তাদের বাধ্য করবে না উত্তাল তরঙ্গ তৈরি করতে খালেদা জিয়া শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ জানিয়ে মির্জা ফখরুল বলেন খালেদা জিয়া শুধু বাংলাদেশের মুসলিম নেত্রী নয় তিনি সারা বিশ্বের গণতান্ত্রিক আন্দোলনের জন্য ত্যাগ স্বীকার করা আত্মত্যাগকারী নেতাদের অন্যতম তিনি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে এবং ফিরে পাওয়ার জন্য আজীবন লড়াই করে গেছেন যিনি গণতন্ত্রের আতন্ত্র প্রহরী কিন্তু দানব সরকারের প্রতিংসা রাজনীতির কারণে তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারোরন্তীন করে রাখা হয়েছে পাঁচ বছরের সাজা পরবর্তীতে দল বছর করা হয়েছে অথচ মিথ্যা মামলায় অনেকেরই জামিন পেলেও খালেদা জিয়াকে জামিন দেয়া হয় না তিনি অত্যন্ত অসুস্থ কিন্তু তাকে মুক্তি এবং বিদেশে সুচিকিৎসার সুযোগ দেয়া হচ্ছে না কারণ সরকার মনে করে খালেদা জিয়া মুক্ত হলে তাকে ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবে না এ সময় তিনি বলেন আওয়ামী জনগণের উত্তাল তরঙ্গের মধ্য ভেসে যাবে সেজন্য খালেদা জিয়াকে অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে অসংখ্য নেতাকর্মীকে দীর্ঘদিন কারাগারে আটক করে রাখা হয়েছে আমি খালেদা জিয়াসহ সব আটক নেতাকর্মীদের মুক্ত হওয়ার দাবি করছি বিএনপির মহাসচিব বলেন আওয়ামী লীগ সরকার টিকেই আছে মিথ্যা মামলা এবং আদালতকে ব্যবহার করে নির্যাতনের হাতিয়ার হিসেবে মিথ্যা মামলা আদালতকে ব্যবহার করা হচ্ছে গত আঠাশ অক্টোবর রাষ্ট্রতন্ত্রকে ব্যবহার করে জনগণের ভোটাধিকার আদায়ের আন্দোলনকে নিরারণভাবে পণ্ড করে দিয়েছে তারা তারা এভাবে আন্দোলন দমে দেওয়ার চেষ্টা করছে তবে এভাবে নির্যাতন নিপীড়ন এবং গুমখুন করে গণতন্ত্র স্বাধীনতার অধিকার আন্দোলন কখনোই স্থিমিত করা যাবে না অতীতেও যায়নি ভবিষ্যতেও যাবে না যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম বলেন আমরা বিভিন্নভাবে স্বাধীনতা আন্দোলনে লড়াই সংগ্রাম করেছি আজকে দেশ স্বাধীনতা তেপ্পান্ন বছর হলেও দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত দু সাল থেকে দেশের মানুষ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারছে না আওয়ামী লীগ পরিকল্পিতভাবে ক্ষমতা এসে জনগণের অধিকার কেড়ে নিয়ে পঁচাত্তর সালের মতো আবারও একদলেও বাকশাল কায়েম করতে চায় সেটা হলো গণতন্ত্রের মোড়কে বাকশাল সুতরাং তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে জনগণকে নিয়ে রাজপথে নামতে হবে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে হবে না হলে দেশের স্বাধীনতার লীগের সাধারণ সম্পাদক বক্তব্যে জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন সন্ত্রাসের মধ্যেই আওয়ামী লীগের জন্ম হয়েছে আপনারা মাওলানা ভাসানীকে মার দিয়ে রূপমহল সিনেমা হল থেকে বের করে দিয়েছিলেন পরে ভাসানী বাংলাদেশ ন্যাপ তৈরি করেছিল পাকিস্তান আমলে ডেপুটি স্পিকারকে পিটিএকারা হত্যা করেছিল সেটি ভুলে যায়নি গত আঠারো বছর ধরে দেশের জনগণের অধিকারগুলো কেড়ে নিয়ে বাকশাল কায়েম করার চূড়ান্ত আয়োজন সম্পন্ন করেছে এই সরকার মানুষ ভোটাধিকার অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত সাধারণ মানুষ বাজারে গেলে চাল ডাল পেঁয়াজ রসুন কিনতে পারছে না প্রতিদিনই জিনিসপত্রের দাম বাড়ছে রেলের ভাড়া বাড়ছে রিক্সাওয়ালা মধ্যবিত্তরা ঠিকমতো খেতে পারবে না তারা খাওয়ার মেনু পরিবর্তন করেছে অনেকেই গ্রামের বাড়িতে চলে যাচ্ছে তিনি বলেন ব্যাংক লুটপাট করছে নতুন আইনের মাধ্যমে নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ ব্যাংক সরকারের সহযোগী হয়েছে তারা সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা কোথায় যাবে লোকজন আসলে আমরা নিজ দেশে হয়রানি করা হচ্ছে। আবার বলা হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স থেকে নাকি ভেট কাটা হবে এভাবে দেশ চলতে পারে না তারা বিদেশে বসে অসংখ্য টাকা পাঠাবে পরিশ্রমের টাকা সেখান থেকে সরকার ভেট কাটবে এটা কখনোই মেনে নেওয়া হবে না বিএনপির মহাসচিব বলেন দেশের নির্বাচন ব্যবস্থা তো নেই এখন আবার ডামি নির্বাচন শুরু হয়েছে মানে আওয়ামী নির্বাচন করবে আর তাদেরই লোকজন বিরোধী প্রার্থী হবে এখানে কিছু গৃহপালিত দল আছে সেটা একটি ক্যারিকে বা তামাশা শুরু করেছে এজন্য তো দেশ স্বাধীন করিনি দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশ স্বাধীন করেছিলাম যুবদলের সিনিয়র সহ সভাপতি মামুন হাসানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোনায় মুন্না এবং শরীফুল ইসলাম মিল্টনের পরিচালনায় সমাবেশ আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস রায় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল সালাম আজাদ যুগ্ম মহাসচিব মজিম হোসেন আলাল প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী আনী যুবদল নেতা নুরুল ইসলাম নয়ন রুহুল আমিন আকিল জাকির হোসেন সিদ্দিকী গোলাম মাওলা সাইনসহ বিভিন্ন অঙ্গ সংগঠন এবং যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা ইসলামিক যুব ফ্রন্টের কাউন্সিল অনুষ্ঠিত ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশের কেন্দ্রীয় চেয়ারম্যান পীরে তরিকত সৈয়দ বাহাদুর শাহ বলেছেন বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশই যুবক যুবকরাই হচ্ছে দেশের উন্নয়ন অগ্রগতির অন্যতম অনুঘটক দেশের এ যাবৎকালের সব ধরনের সফল আন্দোলন সংগ্রামে যুব সমাজের রয়েছে অনন্য কৃতিত্বগাথা গাথা যে কোনো অন্যায় অসঙ্গতির বিরুদ্ধে যুবকদের বিরচিত ভূমিকা অদ্যবধি জাতীয় ইতিহাসের দেবী প্রমাণ কিন্তু দুঃখজনক হলেও সত্য দেশ জাতির গৌরব এবং অহংকারের প্রতীক এই যুব সমাজ আজ ভিন্ন চেহারায় সমান শনিবার এগারো মে সকালে রাজধানীর পুরনো পল্টনস্থ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন মিলনায়তনে ইসলামী যুবফ্রন্ট বাংলাদেশ কাউন্সিলে তিনি সব কথা বলেন কৌশলের জাতিকে কোরআন বিমুখ করা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম বলেছেন আমাদের দেশে প্রকাশে ঘোষণা দিয়ে কোরআন বিরোধিতার কোনো সফলতা না দেখে শিক্ষা ব্যবস্থা থেকে কোরআনের শিক্ষাকে সুকৌশলে মুছে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে প্রাথমিক সমাপনীর পর থেকেই বিদ্যালয়ের সিলেবাসে ইসলাম শিক্ষা বিষয়ক সাবজেক্টকে ঐচ্ছিক করা ধর্মনিরপেক্ষতা নামে শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম এবং নৈতিক শিক্ষাকে উপেক্ষা করার মাধ্যমে মূলত ছাত্র সমাজকে কোরআন বিমুখ করা হচ্ছে শনিবার এগারোই মে চাপাই নবাবগঞ্জ শহর শাখা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক কোরআন দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন দলীয় সংসদ সদস্যকে আওয়ামী লীগ নেতার হুমকি আপনাকে আমি সাবধান করে দিতে চাই জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যদি আবার কোনোদিন কোনো কথা বলেন আপনার জিপ্পা থাকবে না সকল মানুষকে আপনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে আপনি ভালো হয়ে যান শনিবার এগারো মে বিকেলে টাঙ্গাইলের সখীপুর যাদবপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ইউপি সদস্যদের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সভায় টাঙ্গাইল আট বাসাইল ও সখীপুর আসনের সংসদ সদস্য এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অনুপম শাহজাহান জয়কে এ হুমকি দেয় জেলা আওয়ামী সদস্য আকরাম হোসেন কিসলু এ সময় তিনি বলেন অনুপম শাহজাহান জয় সুসংগঠিত আওয়ামী লীগকে দ্বিখণ্ডিত করার পায়তারা করছে তাকে প্রতিহত করা হবে সবাই প্রধান অতিথি হিসেবে ছিলেন সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহারুল ইসলাম জোয়াহের